কিভাবে কাজ করব? Open major, take bonus daily আপনারা লগ ইন করলে টেক বোনাস পাবেন। এই যে ডে 1-এ 100, ডে 2 200, এরকমভাবে টেক বোনাস প্রত্যেকদিন একটা প্রত্যেকদিন পাবেন। তো এটা করার পরে কাজ হলো আমরা আর্নে যাব। আর্নে খেলে গেলে যাদের নতুন অ্যাকাউন্ট তাদের অনেক টাস্ক থাকবে এখানে, এগুলো কমপ্লিট করলে আপনারা স্টার পাবেন। আর হলো গেমসে যাওয়ার পরে আজকে নতুন একটা টাস্ক আসছে, এই টাস্কটা পূরণ করতে হবে। এই টাস্কটা আমি গ্রুপে দিয়ে দিয়েছি। তো প্রথমে হলো এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা ক্লিক করলে হয়ে যাবে। তারপরে আপনার চেকে দিবেন, আজকে অ্যাক্টিভ বোনাসটা পেয়ে যাবেন। তারপরে ব্যাকে যাওয়ার পরে এখানে হোল কয়েন, এই হোল কয়েনের এখানে এসে এই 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 কয়েনটার উপরে চাপ দিয়ে ধরলে, 1 মিনিট চাপ দিয়ে ধরলে আপনারা স্টার পাবেন। মেজরে মূলত স্টার কালেক্ট করতে হয়। যখন এটা লঞ্চ করবে, লিস্টিং হবে, তখন এই স্টার সেল করে আমরা প্রফিট নিতে পারবো। তো 1 মিনিট এরকম ভাবে ধরে রাখতে হবে। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটায় কি পড়ে পড়ে এটা করতে পারবেন। হ্যাঁ, এটা হওয়ার পরে আমি 915টা স্টার পেয়েছি মোট। এটা অ্যাক্টিভ করে দিলে হয়ে যাবে। আর নিচের গুলো এটা হলে স্পিন করতে হবে। হ্যাঁ, তারপরেরটা এটা হলো এর উপরে সোয়াইপ করতে হবে। সোয়াইপ করলে আপনি কয়েন স্টার পেয়ে যাবেন। আর ডেলি হলো আপনারা এই যে ফলো মেজর ইন টেলিগ্রাম, এটা একবার ফলো করে রাখলে ডেলি এসে আপনারা মোট 2500 স্টার পাবেন। এই যে এরপরে চেক সাবস্ক্রিপশন, একবার সাবস্ক্রাইব করা হলে, এই যে আমার সাবস্ক্রাইব করা আছে সেজন্য আমি যদি চেক সাবস্ক্রিপশন দেই তাহলে এটা আমি পেয়ে যাব। আর হলো এইটা শেয়ারিং টেলিগ্রাম স্টোরিজ, এইটা হলো ডেলি করতে হবে। এটা আমি শেয়ার করে দিই আমার টেলিগ্রাম স্টোরিজে, তাহলে আমি যেখানে সে নেক্সট এভরিওয়ান পোস্ট স্টোরি, এটা দিয়ে টাচ দিলে আমি ডেলি স্টার পাচ্ছি। এরকমভাবে মেজরে কাজ করতে হবে, আর কোনো কাজ নাই। প্রত্যেকদিন এই গেমসগুলো আপনারা সবাই কমপ্লিট করবেন, এই গেমসগুলো প্রত্যেকদিন। আর হলো এই দুইটা, এটা আর এটা, এই কাজগুলো করলে আর কিছু করা লাগতেছে না।